তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হলো। আজ নবান্ন থেকে বড় ঘোষণা হয়ে গেল। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ কবে ও এই প্রকল্পের কত টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে এবং আজ নবান্ন থেকে কি ঘোষণা হলো, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি থেকে শুরু করা হয়েছিল এবং যখন থেকে এই প্রকল্প চালু করা হয় তখন থেকেই কিন্তু বাংলার কৃষকদের একটি জনপ্রিয় প্রকল্প হলো এই কৃষক বন্ধু প্রকল্প। তো বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু। তো এই দুই প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় প্রকল্প, যার দিকে বাংলার লক্ষ লক্ষ কৃষকেরা কিন্তু তাকিয়ে থাকে যে কবে থেকে টাকা ঢুকবে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুইবার করে দেওয়া হয়, অর্থাৎ প্রতি ছয় মাস অন্তর অন্তর কিন্তু এই টাকা দেওয়া হয়। তো বছরে দুইবার দেওয়া হয়, যেমন খারিফ মরশুম ও রবি মরশুম। তো খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর এবং মার্চ মাসের মধ্যে। তো খারিফ মরশুমে টাকা দেওয়ার অলরেডি কিন্তু সময় হয়ে গেছে, অর্থাৎ দু হাজার তেইশ এবং চব্বিশ সালকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে মে মাসেই কিন্তু এই টাকা ঢুকে গিয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা দেখব যে এখনও পর্যন্ত কিন্তু টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছয়নি। তো আজ যতটুকু আপডেট রয়েছে যে কৃষকদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এই অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো যতটুকু অফিসিয়ালভাবে আপডেট রয়েছে যে খুব শীঘ্রই কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু সভা করছেন এবং কোনো এক সভা থেকে কিন্তু এই টাকা ঘোষণা করবেন যে কবে থেকে এই কৃষক বন্ধুর টাকা ঢুকতে শুরু হবে। আজ যখন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দেবেন তখনই কিন্তু সঙ্গে সঙ্গে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দেখিয়ে দেব এবং জানিয়ে দেব যে টাকা ঢুকতে শুরু হয়েছে। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অনেকের মনেই প্রশ্ন করছে যে, বা আমাকে কমেন্ট সেকশনে প্রশ্ন করছেন যে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কিংবা দু হাজার চব্বিশ সালে আমরা ফর্ম জমা করেছি শেষের দিকে, তো আমরা টাকা কবে পাবো? তো দেখুন যে আপনারা কিন্তু টাকা পাবেন যদি আপনাদের স্ট্যাটাসে চলে আসে কেবি আইডি, অর্থাৎ কৃষক বন্ধুর আইডি যদি চলে আসে তাহলেই কিন্তু আপনারা এই খারিফ মরশুমে টাকা পাবেন। আর যদি কেবি আইডি না আসে তাহলে কিন্তু আপনারা এই খারিফ মরশুমে টাকা পাবেন না, আপনারা কিন্তু রবি মরশুম থেকে টাকা পেতে শুরু করবেন।
আর অনেকের মনে কিন্তু প্রশ্ন যে কৃষক বন্ধুর স্ট্যাটাস কেন দেখতে পাচ্ছি না। তো দেখুন যে কৃষক বন্ধুর ওয়েবসাইটটি বর্তমানে আপডেট চলছে, কারণ আমরা জানি যে অনেকের ভোটার আইডি নাম্বার পরিবর্তন হয়েছে, তো তার জন্য কিন্তু তাদের কেবি আইডি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কৃষক বন্ধুর যে আইডি নম্বর তো অনেকের কিন্তু পরিবর্তন হচ্ছে, তার জন্য হয়তো কৃষক বন্ধুর ওয়েবসাইট আপডেট চলছে, তার জন্য অনেকেই কিন্তু স্ট্যাটাস চেক করতে পারছেন না বা কবে টাকা পাবো সেটাও বুঝতে পারছেন না। তো যাই হোক, এই কাজ কিন্তু শেষের দিকে চলে এসেছে, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এই আপডেটের কাজ হয়ে যাবে এবং আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে স্ট্যাটাস দেখতে পাবেন। আর এই আপডেট হয়ে গেলে আপনারা কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধুর জন্য আবেদন করতে পারবেন। এবং যারা মনে করছেন যে আমরা কৃষক বন্ধুতে জমি জমির পরিমাণ বাড়াবো, তারাও কিন্তু এই অনলাইনের মাধ্যমেই কিন্তু সরাসরি করতে পারবেন। তো এই সমস্ত কাজ কিন্তু আপনারা করতে পারবেন, তার জন্যই কৃষক বন্ধুর ওয়েবসাইট আপডেট চলছে। আপডেট হয়ে গেলেই কিন্তু আপনারা এই সমস্ত কাজগুলো করতে পারবেন। আর যারা নতুন করে আবেদন করেছেন তো তারা কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না যে আপনারা কৃষক বন্ধুর ভেরিফিকেশন হয়েছে কিনা। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা সরাসরি ব্লক অফিসে গিয়ে আপনারা কৃষি অধিকার দপ্তরে গিয়ে যোগাযোগ করুন এবং সেখানে আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে চেক করে দেখুন যে আপনার অ্যাপ্লিকেশানটি ভেরিফাই হয়েছে কিনা। যদি ভেরিফাই হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আর কোনো রকম জমা লাগবে না, এবং যদি আপনার অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে পুনরায় জমা লাগবে। তো এইভাবেই কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।